কুমিল্লা-৬ সংসদীয় আসনে ডিজিটাল প্রচারণার অংশ হিসেবে কুমিল্লা নগরীর ২১ নং ওয়ার্ডে অডিও ভিজুয়াল ভ্যানের উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় ভ্যানটির উদ্বোধন করেন বিএনপির মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ২১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ও সাবেক কাউন্সিলর মাহবুবুর রহমান, সাধারণ সম্পাদক শোয়েব আহমেদ জুয়েল, জিয়া মঞ্চের সভাপতি কবির, শ্রমিক দলের সেক্রেটারি জহির, মহানগর বিএনপির নেতা আবুল বাশার সহ দল ও অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, আধুনিক ও সময় উপযোগী রাজনৈতিক প্রচারণার জন্য ডিজিটাল মাধ্যমের বিকল্প নেই। অডিও ভিজুয়াল ভ্যানের মাধ্যমে দলের বার্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়া সহজ হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। বিএনপির মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী বলেন, জনগণের অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতেই এই ডিজিটাল প্রচারণা কার্যক্রম চালু করা হয়েছে। এ সময় তিনি আরও বলেন, আমি বিএনপি আওয়ামী লীগ বুঝি না, আমি সকলের ভোট আশা করছি। আমি জামায়াতকে বলি, আপনারা আমাকে একবার ভোট দিয়ে সুযোগ দেন, আপনাদের সাথে নিয়ে কুমিল্লার উন্নয়ন করব।
জামাতের নেতৃবৃন্দকে বলবো, আপনাদের পাশে আমরা ছিলাম গত 15 বছর, 20 বছর। একটা নির্বাচন আমার সাথে থাকেন, আখেরে মঙ্গল হবে। দলে করেন না কেন, আমি সবার ভোট চাই। কে আওয়ামী লীগ, কে বিএনপি, এইটার চেয়েও আমি ভোট চাই সবার।